খুব সুন্দর এক বিকেল বেলায় অ্যানি আর কালু স্কুল মাঠে বসে গল্প করছিল যে তারা এবার স্কুলে কি কি প্রোগ্রাম করবে। ঠিক সেই সময়তেই তাদের সামনে দিয়ে এক জিলিপিওয়ালি জিলিপি বিক্রি করতে করতে চলে যায়।
জিলিপি নাও, ভালো, অনেক ভালো জিলিপি, মিষ্টি জিলিপি ভালো।
সে হাঁক দিতে থাকে, খুব স্বাদের জিলিপি, কে খাবে গো, এসো এসো। তখন কালু বলে, এই জিলিপি খেতে হবে, চলো আমরা বাড়ি গিয়ে মায়েদেরকে বলি। তখনই অ্যানি উঠতে উঠতে তার মায়ের কাছে চলে যায়, কারণ অ্যানির কাছে তো কোনো টাকা নেই, আর জিলিপি খেতে হলে তো টাকা দিতে হবে। সে বলে, এত স্বাদের জিলিপি আমি এক্ষুনি খাবো, আমি তাড়াতাড়ি আমার মাকে গিয়ে বলি আমাকে জিলিপি কিনে দিতে। সে ঘরে এসে বলে, মা মা আমি না জিলিপি খেতে চাই, আমি দেখলাম এক্ষুনি জিলিপি বিক্রি করতে করতে গেল একজন। তখন টুনি বলে, না বাবা, জিলিপিতে প্রচুর মিষ্টি থাকে, মিষ্টি খাবার খেতে হয় না, বেশি মিষ্টি খেলে কিন্তু সুগার হয়। তখন অ্যানি বলে, মা যদি সুগারই হয় তাহলে কেন ভারতের জাতীয় মিষ্টি জিলিপিকে করলো? জিলিপি খেলে কিচ্ছু হবে না, আমি জানি ওটা আমাদের জাতীয় মিষ্টি, আমি জিলিপি খাবো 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 খাবো, এক্ষুনি খাবো, গরম গরম মিষ্টি আমি খেতে চাই, আমাকে কিনে দাও মা, আমি জিলিপি খেতে চাই। এই সব শুনে টুনি বলে, ঠিক আছে বাবা, আমি এক্ষুনি তোমার জন্য জিলিপি কিনে নিয়ে আসছি। টুনি তখন বেরিয়ে পড়ে। টুনি উঠতে উঠতে বলে, কি মুশকিলে পড়লাম রে বাবা, এখন সেই জিলিপি অলিকে কোথায় পাবো? না জানি ও বিক্রি করতে করতে কোন পাড়া থেকে কোন পাড়ায় চলে গেল। যাই আমি বরঞ্চ কাউকে জিজ্ঞেস করি। তখনই টুনি দেখতে পায় একটা গাছে কালুর বাবা বসে আছে। তখন সে বলে, ও কালুর বাবা, কালুর বাবা, তুমি কি জিলিপি অলিকে দেখেছো গো? অ্যানি জিলিপি খাওয়ার জন্য কান্না করছে। তখন কালুর বাবা বলে, চলো আমিও খুঁজবো, আমার ছেলেও তো জিলিপি খাওয়ার জন্য কান্না করছে। তারা দুজনেই খুঁজতে খুঁজতে সেই জিলিপি অলিকে পেয়ে যায়। টুনি বলে, ও জিলিপি অলি, তুমি কত টাকা কেজি নিচ্ছ গো জিলিপি? জিলিপি বলে বলে দশ টাকা কেজি। টুনি বলে, না না, পাঁচ টাকা দিব দাও। বলে এক কিলো জিলিপি টুনি কিনে নেয়, তারপরে সেখান থেকে বেরিয়ে পড়ে। আর টুনি বলে যে না, এত ভালো জিলিপি সত্যি অ্যানি কেন খাওয়ার জন্য কান্না করবে না, আমার মুখেই তো জল চলে এসেছে। তখনই টুনি একটা ভয়ঙ্কর ঝড় বৃষ্টির মধ্যে আটকা পড়ে যায়। সে কি ঝড় বৃষ্টি! টুনি সেই জিলিপি নিয়ে উড়ছে আর বলে, হে ভগবান, কিভাবে আমি যাব? ঠিক তখনই সেই জিলিপিটা বৃষ্টিতে ভিজে গলে নিচে পড়ে যায়। টুনি মন খারাপ করে উঠতে থাকে আর বলতে থাকে, এটা আমার সাথে কি হলো? কত কষ্টের টাকা জমানো ছিল পাঁচ টাকা, সেটা দিয়ে আমি জিলিপি কিনলাম, ভাবলাম অ্যানিকেও দিব, আমিও খাবো, কিন্তু জিলিপিটা পড়ে গেল, আমিও খেতে পারবো না, আমি কোন মুখ দেখাবো? দেখতে দেখতে টুনি বাড়ির কাছে চলে আসে। এসে অ্যানিকে ডাকতে থাকে। অ্যানি বলে, মা মা, তুমি আমার জন্য জিলিপি এনেছো? টুনি বলে, না বাবা, আমি তোমার জন্য জিলিপি আনতে পারিনি, আমি তোমার জন্য জিলিপি কিনে নিয়েই ফিরছিলাম, কিন্তু ওই পাশের গ্রামে এত ঝড় বৃষ্টি, সেই বৃষ্টিতে জিলিপিটা গলে নিচে পড়ে গেছে। তবে তুমি চিন্তা করো না, তুমি ঘরে বসো, আমি আমাদের ঈগল মহারাজের বাড়িতে যাব। ঈগল মহারাজ নিশ্চয় কিছু একটা উপায় বের করবে, তার বাড়িতে নিশ্চয়ই কিছু না কিছু থাকবে। তখন অ্যানি বলে, মা, আমিও তোমার সঙ্গে যেতে চাই, আমি জিলিপি খাবো। তখন টুনি আর অ্যানি ঈগল মহারাজের কাছে চলে আসে। এসে টুনি বলে, মহারাজ, কি করব আপনি বলুন, অ্যানি তখন থেকে জিলিপি খাওয়ার জন্য কান্না করছে। আমি গিয়েও ছিলাম জিলিপি কিনতে, কিন্তু ঝড় বৃষ্টিতে আটকে পড়ে জিলিপি ভিজে নিচে পড়ে গেছে কাদায়, কি করি বলুন তো? তখনই ঈগল মহারাজ বলে, ঠিক আছে, আমার রাজ্যের কোনো প্রজা কান্না করবে না, আমি জিলিপি দিচ্ছি, তবে এটা জাদুর জিলিপি, এটা নিয়ে গিয়ে তুমি তোমার জমিতে পুঁতে দাও আর কাল সকালে দেখবে। অ্যানি তাই করে। সে নিজ হাতে তিন তিনটে জিলিপির চারা পুঁতে দিয়েছিল। সঙ্গে সঙ্গে সেই জিলিপির চারাগুলো বড় হতে থাকে আশ্চর্যজনকভাবে, যেটা দেখে অ্যানি অবাক হয়ে যায়। বলে, কি ব্যাপার, মিনিটের মধ্যে গাছগুলো যে বড় হয়ে যাচ্ছে। জিলিপি থেকে গাছ বেরিয়ে বড় হয়ে সঙ্গে সঙ্গে জিলিপিও ধরে যায়। এত জিলিপি দেখে অ্যানি তো খুশিতে আত্মহারা। সে বলে, একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকে চিবিয়ে খাবো, কত জিলিপি, আমি তো সারা দিন জিলিপি খাবো, আর জিলিপি যেগুলো খেতে পারবো না বিক্রি করে তো আমি অনেক বড় লোক হয়ে যাব। তো জাদুর জিলিপি গাছে জিলিপি ধরা দেখে অ্যানি খুব খুশি হয়ে যায়, টুনিও ভীষণ খুশি হয়ে যায়। তারপরে তারা সেই জিলিপি বিক্রি করে অনেক বড় লোক হয়ে যায়। টুনির সেই কুঁড়ে ঘর আর থাকে না, কুঁড়ে ঘরটা এখন প্রাসাদে পরিণত হয়েছে। আর বড়লোক হওয়ার পরে টুনি আর টুনির ছেলে সুখে শান্তিতে বসবাস শুরু করে। তো আজকের গল্পটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। পাশে থাকবে। আবারও ফিরে আসবো এইরকমই নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.
টুনি তার ছেলে অ্যানিকে খুঁজে পাচ্ছিল না। তখন সে এদিক ওদিক তার ছেলে অ্যানিকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতেই টুনি দেখতে পায় যে গ্রামের ভেতরে একটা ভয়ঙ্কর রাক্ষসী একটা গরুকে মেরে ওখানেই খাচ্ছে। এই ঘটনাটা দেখে টুনি একটু ভয় পেলেও ভীষণ রেগে যায়। সে সেই শাকচুন্নিটার ওপরে রেগে গিয়ে একটা বড় পাথর নিয়ে চলে আসে সেই শাকচুন্নিটাকে মারতে। তারপরে সে সেই ভুতুড়ে শাকচুন্নিটার ওপরে বড় পাথরটা ছুঁড়ে মারে, আর তখন সেই ডাইনিটা গরুটাকে ছেড়ে দেয় আর গরুটা সেখান থেকে পালিয়ে যায়। আর এদিকে সেই পাথরের তলায় চাপা পড়ে ভুতুড়ে ডাইনি শাকচুন্নিটা ছটপট করতে থাকে। আর এই ঘটনাটা আবার সেই পৌঁছে যায় শাকচুন্নির বন্ধু ডাইনোসরের কানে। তখন ডাইনোসর বদলা নেয়ার জন্য জঙ্গল থেকে বেরিয়ে পড়ে গর্জন করতে করতে। সে তো তার বন্ধু ডাইনির মৃত্যুর প্রতিশোধ নিবে টুনিকে মেরে ফেলে। সে রেগে গিয়ে যখন জঙ্গল থেকে বেরোচ্ছিল, আর সেই জঙ্গলে আবার একটা গলা কাটা ডাইনি ঘুরে বেড়াচ্ছিল। আসলে এইটা ছিল গলা কাটা ডাইনির আস্তানা, কিন্তু ডাইনিটাও রেগে যায় তার আস্তানায় ডাইনোসর ঢুকে পড়েছে ভেবে। তখন সেই গলা কাটা ডাইনিটা ডাইনোসরকে ডেকে পাঠায়, দিয়ে বলে, তুই আমার জঙ্গলে কি করছিস, তুই আমার জঙ্গল থেকে এক্ষুনি চলে যা। কিন্তু ডাইনোসরটা তো রেগে ছিল টুনির ওপরে, সে টুনির প্রতিশোধ নিতে সেই গলা কাটা ডাইনিটাকেই মেরে ফেলে। কিছু বুঝে ওঠার আগেই গলা কাটা ডাইনিটাকে ওখানে মেরে ফেলে ডাইনোসরটা আবার ছুটতে থাকে।
এই ঘটনাটা জানতে পেরে পাখির রাজা ঈগল মহারাজ আবার টুনির কাছে চলে আসে। এসে টুনিকে সমস্ত ঘটনা খুলে বলে যে টুনি, তুই যে ডাইনিটাকে মেরে ফেলেছিস পাথর মেরে, তার জন্য তার বন্ধু ডাইনোসর জঙ্গল থেকে বেরিয়ে এসেছে, তোকে মেরে বদলা নিবে, তুই তাড়াতাড়ি কিছু একটা কর। এই কথা শুনে টুনিও একটু ভয় পেয়ে যায়। টুনি ভয়ে কি করবে বুঝতে না পেরে ছুটতে ছুটতে সে তাড়াতাড়ি করে সাধু বাবার কাছে চলে যায়। সেই সাধু বাবার কাছে এসে সমস্ত ঘটনা খুলে বলে যে সে কিভাবে ডাইনিটার বদলা নিয়েছে আর ডাইনির বন্ধু ডাইনোসর তাকে খেতে এসেছে। সব কথা শুনে ডাইনোসর বলে, তুই একটা ভালো কাজ করেছিস, ডাইনিকে মেরেছিস, তুই ডাইনির হাত থেকে ধোড়াদহ গ্রামকে মুক্তি দিয়েছিস, তোকে আমি সাহায্য করব। এই কথা বলে সাধু বাবা টুনিকে কিছু একটা বলে। তারপরে টুনি সাধু বাবার কথা মতো সেইটা শুনে বাড়ি চলে আসে। আর যখনই সে বাড়ি ফিরছিল তখন একটা ডাইনোসর টুনির পিছনে পড়ে যায়। মানে সেই দুষ্টু ডাইনোসরটা সে টুনিকে তাড়া করতে থাকে। টুনি কি করবে বুঝতে পারে না। টুনি এদিক থেকে ওদিক পালায় আর ডাইনোসরটাও ভুলভাল ভাবে এদিক ওদিক ছুটতে থাকে। ছুটতে ছুটতে টুনি একটা গাছের উপরে উঠে বসে আর বলে যে না, আমাকে এইভাবে পালালে চলবে না, আমাকে কিছু একটা করতে হবে, সাধু বাবার জাদুটা আমি এক্ষুনি অ্যাপ্লাই করব। এ কথা বলে টুনি গাছের উপরে উঠে বসে। ডাইনোসরটা যখনই তার কাছে যেতে চায় আর তখনই টুনি সেই একটা জাদু শক্তি ডাইনোসরের ওপরে ছুটতে থাকে। সেই জাদু শক্তিটা গায়ে পড়া মাত্রই ডাইনোসরটা কেমন ছটফট ছটফট করতে থাকে আর সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। টুনিও ডাইনোসরটাকে ছেড়ে দেয় আর ডাইনোসরটা সেই জঙ্গল ছেড়ে পালায়। টুনিকে মেরে ফেলা তার আর হলো না। সে সেই ধোড়াদহ গ্রাম ছেড়ে দিয়ে গভীর জঙ্গলের ভেতরে চলে যায়, দিয়ে সে প্রাণে বাঁচে। আর এদিকে টুনি তো আগেই সেই ভুতুড়ে ডাইনি শাকচুন্নিটাকে মেরে ফেলেছে। এভাবেই টুনি তার বুদ্ধিমত্তার সাহায্যে ডাইনি ও ডাইনোসর দুজনকেই টাইট করে দেয়। তো টুনির গ্রামের নাম তো ধোড়াদহ, তোমার গ্রামের নাম কি তুমি কমেন্ট করে কিন্তু জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।